যাক জ্ঞাতি বলি আপোন মান মহারাজ আপনার মুখমন্ডল দেখিছো আনন্দ রশ্মি রেখা জিলিকি উঠিছে বোধ হয় মথুরার অধিপতি হৈ ৰাজ্যৰ উন্নতি দেখি র দুর্গতি হৰি আনন্দতে হৈছে মগন কথা কথা দেবরিখি কিন্তু কিন্তু রাজা যদি সুখে থাকে আৰু রাজা যদি হয় মৃত্যুমুখী কি কলে কি আনন্দ প্রজার মৃত্যুমুখী ময় মৃত্যুমুখী ময় ধৈর্য নহবা ভয় খাবা উপায় আছে ভর নামারিলে কিয় দৈবকীর প্রথম সন্তান মৃত্যু ভয় দৈবকীর অষ্টম সন্তান গনিলেই ধরা পড়ে মহারাজি প্রথমেই অষ্টম অষ্টমে প্রথম বোঝা নাই এই পাহই মন করা হা হা হজারাজ এই পাহই মন করা এই পা এপা অষ্টদল পদ্ম ইয়াৰ কোন পাহি প্ৰথম আৰু কোন পাহি অষ্টম কব পাৰিবা মই দেখাই দিছো ভালদৰে চোৱা প্ৰথম প্ৰথম দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় তৃতীয় চতুৰ্থ চতুৰ্থ পঞ্চম পঞ্চম সপ্তম

বসুদে বাজি করি যত যতু বংশ নন্দ করি যত প্রজাগ দেবতার অঙ্কে জন্ম আর শুন পূর্বেই কালনি রূপে জন্ম হল অপরা পূর্বেই পূর্বেই তাতো তাতো আহি করিলে সংহার

আপনার ক্রোধ দেখি যদি শত্রুঘণ করে পলায়ন তো না থাকি একুক উপায় আপনার মঙ্গলর বাহে এই গোপন বার্তা সম্পত্তি বিদায়হে মানিল ও মর প্রাণ গোপা दीन बंधु